কিন্তু একজন নারী হিসেবে আলাদা করে ধর্ষণ থেকে শুরু করে মানে একটা নারীর সম্মান নিয়েও নানা ধরনের হুমকি দেওয়া হতো এবং কিন্তু সেই প্রতিবন্ধকতার সাথে একজন নারী হিসেবে নারীর প্রতিবন্ধকতা আরেকটু বেশি ছিল। আমরা আসলে জুলাই আন্দোলনের শুরু থেকেই খুব গভীরভাবে আসলে পর্যবেক্ষণ করছিলাম যে আসলে মুভমেন্টটা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, কিংবা এটার গতিপথটা আসলে কোন দিকে যাচ্ছে। তো সেই জায়গা থেকে বিচ্ছিন্নভাবে বাংলা ব্লকেড কর্মসূচি শুরু হওয়ার পরে আসলে ৬-৭ তারিখে চানখারপুল মোড়ে আসা হয়েছে, থাকা হয়েছে। কিন্তু একদম সংগঠিত হয়ে ক্যাম্পাস থেকে ব্যানার আকারে বা সবাই একত্রিত হয়ে সর্বপ্রথম আসলে এই ১০ জুলাই রাস্তায় নামা হয়েছিল এবং চানখারপুল মোড়ে সর্বপ্রথম আসলে বকশীবাজার মোড়টা আমরা বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ থেকে সবাই একত্রিত হয়ে বের হয়ে ব্লক করে রেখেছিলাম এবং পরবর্তীতে ওখান থেকে মুভ করে আমরা চানখারপুল মূলে অবস্থান নিই এবং সারাদিন সেখানে অবস্থান কর্মসূচির পরে শাহবাগে আমরা মিছিল নিয়ে আসি। এভাবেই আসলে প্রথম বাংলা ব্লকের কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানে শরিক হওয়া। এক্ষেত্রে যদি বলতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যেকটা যোদ্ধা যারা সম্মুখ সারিতে থেকে আসলে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে কিংবা আন্দোলনকে সমন্বয় করেছে, তাদের সবার জন্যই কিছু চ্যালেঞ্জ, প্রতিবন্ধকতা ছিল। কিন্তু সেই প্রতিবন্ধকতার সাথে একজন নারী হিসেবে নারীর প্রতিবন্ধকতা আরেকটু বেশি ছিল। কেননা আমরা দেখেছি যে এই জুলাই গণঅভ্যুত্থানের যারা সামনের সারিতে থেকে ছিল তাদেরকে নানাভাবে আসলে আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা তাদের ক্যাডাররা নানাভাবে হুমকি দিত, হত্যার হুমকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের হুমকি পেত, পরিবারের সদস্যদেরকেও হুমকি দেওয়া হতো। কিন্তু একজন নারী হিসেবে আলাদা করে ধর্ষণ থেকে শুরু করে মানে একটা নারীর সম্মান নিয়েও নানা ধরনের হুমকি দেওয়া হতো এবং পরিবারের সদস্যদেরকেও এ ধরনের হুমকির মুখে পড়তে হয়েছে। এরপরে যদি বলতে চাই যে একটা ছেলের ক্ষেত্রে আসলে মুভমেন্টে অংশগ্রহণ করা কিংবা পুলিশের গুলির মুখে আসলে লড়ার ক্ষেত্রে যেই প্রতিবন্ধকতা ছিল সেটা একটা মেয়ের ক্ষেত্রে আরও একটু হলেও বেশি ছিল। এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় মুভমেন্ট চলাকালীন সময়, আন্দোলনের সময় আসলে আমাদেরকে নানাভাবে হয়রানি করা হয়েছে। পুলিশ, ডিবি, ডিজিএফআই, এনএসআই থেকে বিভিন্নভাবে আসলে আমাদেরকে খোঁজার চেষ্টা করা হয়েছে। এক্ষেত্রে একটা ছেলে যেভাবে তার অবস্থান পরিবর্তন করতে পেরেছে, জায়গা চেঞ্জ করতে পেরেছে, একটা নারীর ক্ষেত্রে এই বিষয়গুলো মানে কাটিয়ে উঠতে কিংবা এই ধরনের বাধা প্রতিবন্ধকগুলোর মুখোমুখি হতে এবং সেই বিষয়গুলোকে কাটিয়ে উঠতে আসলে আরেকটু বেশি বেগ পেতে হয়েছে। একজন নারী হিসেবে আমি যদি বলতে চাই, আমাকে আরও বেশি বেগ পেতে হয়েছে। তো সেই জায়গা থেকে বলি যে একটা ছেলের থেকে একটা মেয়ের এই গণঅভ্যুত্থানের যাত্রাটা একটু হলেও কঠিন ছিল, বন্ধুর ছিল। একই যাত্রা, একই পথ, একই গন্তব্য, কিন্তু আমাদের মেয়ে হিসেবে মেয়েদের যাত্রাটা একটু কঠিন।